ফ্রান্সের পণ্য চলবে না, চলবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের সরকারকে ফ্রান্সের দূতকে ডেকে এনে তীব্র নিন্দা জ্ঞাপন করতে হবে। তারা নিন্দা জ্ঞাপন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ফ্রান্সের দূতাবাস এখানে চলতে পারে না। মুসলমানের রক্ত তোমরা দেখোনি, মুসলমান জেগে উঠছে ইনশাআল্লাহ। ফ্রান্সের এবং তার সহযোগী ভারতের ঔদ্ধত্যের মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
আজকে শুধু আমরা বাইতুল মোকাররম চত্বরে নয়, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়ায় লক্ষ কোটি তৌহিদি জনতা আজ জুমার নামাজের পরে রাজপথে অবস্থান গ্রহণ করেছে। আজকে শুধু বাংলাদেশ নয়, বরং সারা পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানরা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগানে উত্তাল করে তুলেছে পৃথিবীর আকাশ। পৌনে দুইশো কোটি মুসলমান ফ্রান্সের নরপশু অসভ্য এমানুয়েল ম্যাক্রোর ইসলাম বিরোধী, মুসলিম উম্মাহ বিরোধী এই যুদ্ধকে মোকাবেলা করবার জন্য তারা রাজপথে নেমে এসেছে। সারা দুনিয়ার পৌনে দুইশো কোটি মুসলমান আজ সব ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে শামিল হয়েছে। বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ অনেকেই ইতিমধ্যে ফ্রান্সের এই অসভ্যতার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোগান ফ্রান্সের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছেন। পাকিস্তানের ইমরান খান প্রধানমন্ত্রী স্পষ্ট বক্তব্য রেখেছেন। আমরা প্রশ্ন করতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কি? শেখ হাসিনার পরিষ্কার ভাষায় বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ পৃথিবী দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহ নবীর দুশ্মন, আর এক ভাগ আল্লাহর পয়গম্বরের মহাব্বতকারী। আমরা জানতে চাই আমার দেশের সরকার, আমার দেশের রাষ্ট্রপ্রধান কোন পক্ষে অবস্থান গ্রহণ করে। আজকে অসভ্যতার বিরুদ্ধে মানবতার লড়াই, আজকে মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই, এই সত্য মিথ্যার লড়াইয়ে আমাদেরকে বিজয় ঘরে ফিরতে হবে। শাহজালালের পবিত্র মাটি, হাজী শরীয়তুল্লাহর পবিত্র ভূমিতে আমরা অসভ্য ম্যাক্রনের কোন দূতাবাস দেখতে চাই না। বাংলাদেশের মানুষ যেভাবে ক্ষোভে ফুঁসে উঠছে, এখনো পর্যন্ত চূড়ান্ত ক্ষোভের বহির্প্রকাশ ঘটেনি। ইনশাআল্লাহ আজকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আল্লামা নূর হোসেন কাসেমী কর্মসূচি ঘোষণা করবেন। আমি জানি না পরিস্থিতি কোন দিকে গড়াবে। সরকারকে বলতে চাই, ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন ঘোষণা করেন। ফ্রান্সের সকল পণ্য বাংলাদেশে আমদানি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেন। ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে স্পষ্ট পয়গাম পৌঁছে দিন। ফ্রান্সের রাষ্ট্রদূতের কার্যক্রম মসজিদের শহর ঢাকায় বন্ধ ঘোষণা করে দিন। যদি আপনারা করতে ব্যর্থ হন, এই উত্তাল জনতা হয়তোবা ফ্রান্সের দূতাবাসের এক একটা ইট কেড়ে নেবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আগামী দিনে যদি আরো বৃহত্তর কর্মসূচি দেওয়া হয়, হরতাল দেওয়া হয়, অবরোধ দেওয়া হয়, ফ্রান্সের দূতাবাস ঘেরাও করবার কর্মসূচি দেওয়া হয়, নেতৃবৃন্দ যেই ঘোষণা দিবেন, শীর্ষ ওলামায়ে কেরাম যেই ঘোষণা দিবেন, প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে, বুকের তাজা খুন দিয়ে, শাহাদাতের নজরানা দিয়ে।
আমরা আমাদের নবীকে আমাদের জানের চেয়ে বেশি ভালোবাসি। নবীর বিরুদ্ধে ফ্রান্স নয়, আমেরিকা নয়, রাশিয়া নয়, যত বড় শক্তি হোক, আমার নবীর ব্যঙ্গচিত্র, আমার নবীর অবমাননা। আমরা ফ্রান্সকে বলতে চাই, অবিলম্বে মুসলমানদের কাছে অবিলম্বে মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে। ফ্রান্সের দূতাবাস ঢাকায় থাকবে না।
আমরা আমাদের সরকার মহোদয়কে বলতে চাই, বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ করেছে, আপনার সেই সৎ সাহস হলো না কেন? অবিলম্বে ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ করা হোক। আমাদের দেশীয় কিছু এজেন্ট আছে যারা নবী রাসূল, ইসলাম এবং ইসলামী পরিভাষা নিয়ে তারা কটাক্ষ করে। আজকে এই মহাসমাবেশ থেকে ডাক্তার আব্দুর রহিম জনস্বাস্থ্যের পরিচালককে আমরা ধন্যবাদ দিতে চাই। সে তার অধীনস্থ কর্মচারীদেরকে, মহিলাদেরকে হিজাব, পুরুষদেরকে টাকনুর উপর কাপড় পরার জন্য বলেছে। কিন্তু আমরা প্রতিবাদ জানাই, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কেন তাকে সুকোশ করা হলো? আরেকটা দালাল, একটা নাস্তিকের নাম বলতে চাই, সে হলো শামসুদ্দিন আহমদ মানিক। এটা দালাল। সে বলে টাকুর নিচে কাপড়, টাকুর উপরে কাপড় পরলে, হিজাব পরলে এটা স্বাধীনতা বিরোধীর পরিচয় হবে। আমরা বলতে চাই স্বাধীনতার চেতনার বিরোধী হবে। তোমাদেরকে বলতে চাই, এই সরকারকে বলতে চাই, দিনের ভোট রাতে করো, স্বাধীনতার বিরোধিতা হয় না। সরকার অবিলম্বে এই সমস্ত বর্ণচোরাদেরকে প্রতিহত করতে হবে।
ফ্রান্সের পণ্য চলবে না, চলবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের সরকারকে ফ্রান্সের দূতাবাস দূতকে ডেকে এনে তীব্র নিন্দা জ্ঞাপন করতে হবে। তারা নিন্দা জ্ঞাপন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ফ্রান্সের দূতাবাস এখানে চলতে পারে না। মুসলমানের রক্ত তোমরা দেখোনি, মুসলমান জেগে উঠছে ইনশাআল্লাহ। ফ্রান্সের এবং তার সহযোগী ভারতের ঔদ্ধত্যের মোকাবেলা করবে ইনশাআল্লাহ।